মাশাআল্লাহ, এই হলো দক্ষিন খান নদ্দাপাড়া রাস্তার কাজ ধরা হয়েছে। এটি হচ্ছে হাজি ক্যাম্প থেকে হলান যাওয়ার যে রাস্তাটি আছে, প্রধান সড়ক, এই সড়কের কাজ ধরা হয়েছে। খুব সুন্দর, আশা করি কাজ দ্রুতই হয়ে যাবে গা, কারণ বৃষ্টি বাদলের দিনে এলাকার রাস্তাঘাটে পানি জড়ো হয়ে থাকে, মানুষ চলাচলের খুবই কষ্টকর হয়ে যায়। তো যাক, যদি এলাকার রাস্তাঘাটটি হয়ে যায় তাহলে এলাকার মানুষের জন্য শান্তি, এলাকায় যারা বসবাস করে তাদের জন্য খুবই ভালো, এলাকার বাড়িওয়ালাদের জন্য আরও ভালো। আশা করা যায় খুব দ্রুতই কাজ হয়ে যাবে। এই বেকুটি কত শক্তিশালী, মানুষ পারে না এমন কোনো কাজ আছে? মানুষ ইচ্ছে করলে সবই পারে। বেকুটি কত শক্তিশালী, এই যে একটা রাস্তা, ঢালাই রাস্তা খুঁড়ে ফেলে এত সহজেই। তো আল্লাহ তাআলা মানুষকে, আল্লাহ তাআলা মানুষদের